যারা প্রতিটা দিন গ্রুপ স্টাডি করেন তাদের জন্য আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের বাহক কি? উত্তরটি হলো মশাবাহিত ম্যালেরিয়া রোগের বাহক। নেক্সট প্রশ্ন, অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কবে স্থাপিত হয়? উত্তরটি হলো 1887 খ্রিস্টাব্দে অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? উত্তরটি হলো 12,756 কিমি পৃথিবীর নিরক্ষীয় ব্যাস। নেক্সট প্রশ্ন, ভারতের অভয়ারণ্যের সংখ্যা কটি? উত্তরটি হলো 500টি ভারতের অভয়ারণ্যের সংখ্যা। উত্তরটি হলো 500টি ভারতে অভয়ারণ্যর সংখ্যা। নেক্সট প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোনটির সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো বিধবা বিবাহর সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন শিল্পে জলদূষণ বেশি ঘটে? উত্তরটি হলো চর্মশিল্পে জলদূষণ সবচেয়ে বেশি ঘটে। উত্তরটি হলো চর্মশিল্পে জলদূষণ সবচেয়ে বেশি ঘটে। নেক্সট প্রশ্ন, দুধের বিশুদ্ধতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তরটি হলো ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর স্থলভাগ ও জলভাগের পরিমাণ কত? উত্তরটি হলো 1.3। পৃথিবীর স্থলভাগ ও জলভাগের পরিমাণ। উত্তরটি হলো 1.3। নেক্সট প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো গ্লোভ খেলার সঙ্গে রাইডার কাপ যুক্ত। উত্তরটি হলো গ্লোভ। নেক্সট প্রশ্ন, যক্ষ্মার জীবাণু কে আবিষ্কার করেন? উত্তরটি হলো রবার্ট কোচ যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেন। উত্তরটি হলো রবার্ট কোচ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।